যেখানেই থাকিস তুই, বাড়ি আসবি পয়লা বৈশাখে। পয়লা বৈশাখ বড় ভালো দিন।
এই দিন ঘরের ছেলে বাইরে থাকতে নেই কভু। বছরের এই একটি দিনে তুই মায়ের কাছেই থাকবি। কে বলবে কি করে কার দিন কাটবে? বন্যা, ঝড় কিংবা অগ্নিকাণ্ড কত কি ঘটতে পারে।
তোর তো কথাই নেই, মাসে মাসে সর্দি জ্বর, বুক ব্যথা লেগেই আছে। 32 বছর বয়স নাগাদ এসব চলবে তো।
জানিস খোকা, রাশিচক্র তোর ভীষণ খারাপ। যেখানেই থাকিস তুই, বাড়ি আসবি পয়লা বৈশাখে।
সেদিন সকালে উঠবি ঘুম থেকে, সময় মতো খাবি দাবি, ভালোই ভালোই কাটাবি দিনটা।
যেন এমনি মঙ্গল মতো সারাটা বছর কাটে, তোকে না ছুঁয় কোনো ঝড় ঝাপটা বিপদ আপদ।
আমি নিজ
হাতে 101টা বাতি জ্বালিয়ে পোড়াবো তোর সমস্ত বালাই।
মা, তোমার এসব কথাই মনে আছে। এমনকি মনে আছে বছর শেষে ছুটি ছাটায় বাড়ি গেলে পয়লা বৈশাখ না কাটিয়ে তুমি কিছুতেই আসতে দিতে না। বাড়ি থেকে বেরোবার সময় আমার বুকে পুড়ে দিতে, ভালো থাকতো, শুধু এইটুকু বিশেষ সংবাদ।
আমার গন্তব্যে তুমি ছড়িয়ে দিতে দুর্ঘটনা, রোগ, শত্রুর উৎপাত থেকে নিরাপত্তা।
হায়, এই সংসার যদি মায়ের বুকের মতো স্বাস্থ্যবান হতো,
তখন আমার বৈশাখগুলি প্রাকৃতিক দুর্যোগে কাটত না এমন বিষণ্ণ। এখন আমার বৈশাখ কাটে ধুলি ঝড়ে, দরজা জানলা সব বন্ধ ঘরে, অন্ধকারে। দেয়ালে তাকিয়ে দেখি এমনি করে বছর বছর ক্যালেন্ডার পাল্টে যায়।
আমার বয়স গোঁফদাড়ি পুষ্ট হয়, তথ্য কেন্দ্রে বসে জেনে নিই দু চারটে নতুন খবর, আবার ঘষে মেজে উজ্জ্বল করি আমার নেমপ্লেট।
শোনো মা, তোমার সমস্ত কথা মনে আছে। বৈশাখে দোকানের হালখাতা মহরত হতো, বাড়ির উঠোন ভরে খেতে দিতে ঘরের মিষ্টান্ন।
এখন আমার বছর কাটে বিদেশ বিভুঁইয়ে নানা স্থানে, বেশিরভাগ হোটেলের ভাড়াটে কামরায়, স্টেশনের ওয়েটিং রুমে, বছরে দু একবার হাসপাতালে।
কখনো কখনো পুলিশ ফাঁড়িতেও যাই।
এখন প্রায়শই মতবিরোধ, ঝগড়াঝাটি করে কাটে আমার সময়। কোনো কিছুতেই দুঃখ পাইনি বড়।
বুকের ব্যথাটাও বোধ হয় না আজকাল আর। আমার বুকের ওপর দিয়ে ক্রমাগত তুষার ঝড় বয়ে গেছে, বুঝি ভূমিকম্পে মরে গেছে বুকের সমস্ত শহরতলি।
মা
বলেছিল,
যেখানেই থাকিস তুই
বাড়ি আসবি পয়লা বৈশাখে।
আমার মনে আছে, আমারও ইচ্ছে করে পয়লা বৈশাখ কাটাই বাড়িতে। প্রতি বছর মনে করে রাখি সামনের বছর পয়লা বৈশাখটা বাড়িতেই কাটিয়ে আসব। খুব সকালে উঠে দেখব পয়লা বৈশাখের সূর্যোদয় দেখতে কেমন। কিন্তু মা, সারাটা বছর কাটে, ক্যালেন্ডার পাল্টে যায়, আমার জীবনে আসে না যে পয়লা বৈশাখ।
আমার জীবনে আসে না যে পয়লা বৈশাখ। আমার জীবনে আসে না যে পয়লা বৈশাখ। আমার জীবনে আসে না যে পয়লা বৈশাখ।